ইন্ডিয়ান ক্রিকেটার শ্রেয়াস আয়ার, সবাই তো তাকে চিনেন। অস্ট্রেলিয়ার সাথে যে লাস্ট ওয়ানডেটা ছিল, সেখানে তার একটা অনবদ্য একটা ক্যাচ সবাই হয়তো দেখেছেন, যে অসাধারণ একটা ক্যাচ ছিল, যেটা ধরতে গিয়ে সে পড়ে গিয়েছিল এবং পাঁজরে ব্যথা পেয়েছিল অস্ট্রেলিয়ার সাথে শেষ ওয়ানডেতে। তো ওই ক্যাচটা অসাধারণ ছিল, এক কথায় আউটস্ট্যান্ডিং ক্যাচ। দৌড়ে এসে, এত মিটার দৌড়ে এসে এই ক্যাচ ধরা চারটিখানি কথা না। কিন্তু আসলে ভিডিওর বিষয় এটা না, ক্যাচটা অসাধারণ সেটা না। এই শ্রেয়াস আয়ার যে ওই ক্যাচ ধরতে গিয়ে যেভাবে ইনজুর্ড হয়েছেন এবং সেইখান থেকে তাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকে জানেন যে শ্রেয়াস আয়ার কিন্তু আসলে অসুস্থ অনেক বেশি। দেখেন, একটা প্লেয়ার সে যে দেশেরই হোক, আপনি যদি মানুষ হন তার কাছে খারাপ লাগবে। আমি জানি, আমি শ্রেয়াস আয়ারকে নিয়ে কথা বলছি, এখন অনেকে বলবে যে ভাই ইন্ডিয়ান প্লেয়ার আপনি এত কথা বলেন কেন, আপনার দরকার কি? আবার ইন্ডিয়ার থেকে অনেকে বলে যে ভাই তুমি তোমার দেশ নিয়ে থাকো, আমাদেরকে নিয়ে সারাক্ষণ কেন থাকো? আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর যে ভিডিও মেক করে খেলা নিয়ে, স্পোর্টস নিয়ে, তার ভাষাটা যে যেই জায়গায় বোঝে সে চেষ্টা করবে যেন ওইখানকার মানুষ দেখে। তা আমার ভাষা যেহেতু বাংলা, বাংলা ভাষাটা বোঝে বাংলাদেশে আর ভারতবর্ষের পশ্চিমবঙ্গে, সুতরাং আমি কথা বলবোই। আর ক্রিকেট নিয়ে যারা ভিডিও বানায় তারা তো ক্রিকেট নিয়ে ভিডিও বানায়, দেশ নিয়ে কথা বলে না। দেশের কথা আমি চিন্তা করি না, কে কোন দেশের এটা আমি চিন্তা করি না। একজন কন্টেন্ট ক্রিয়েটর সব দেশের স্পোর্টস নিয়ে কথা বলতে পারে, ঠিক আছে, সব দেশের স্পোর্টস নিয়ে। সুতরাং আমি মনে করি যে আমার সেই অধিকার আছে, আমি ভারত নিয়ে, বাংলাদেশ নিয়ে, সবাইকে নিয়ে কথা বলার অধিকার আছে। এ নিয়ে প্রসঙ্গে আসি। তো শ্রেয়াস আয়ার যেভাবে ক্যাচটা ধরার পরে আপনারা দেখেছেন মাটিতে লুটিয়ে পড়েছিল, সেইখান থেকে ফিজিও আসলো, আয়সা তাকে নিয়ে গেল, সে তো আর খেলে নাই। সবচাইতে বড় কথা হচ্ছে সেদিন ড্রেসিং রুমে কিন্তু সে আবার অজ্ঞান হয়ে গেছিল, বেহুশ হয়ে গেছিল ড্রেসিং রুমেই। সেইখান থেকে তাকে সরাসরি কিন্তু হসপিটালে তাকে এডমিট করা হয়েছে। শ্রেয়াস আয়ারকে ওই খেলা চলাকালীন সময়ই তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে এবং সেখানে কিন্তু সে এখন পর্যন্ত আছে ওই হসপিটালে। গতকাল রাত পর্যন্ত নিউজটা আমি যতটুকু দেখলাম এবং সত্যতা যাচাই করলাম, এটা রিয়েল খবর, সে এখন পর্যন্ত হসপিটালে আছে। এবং তাকে যেই এক্স-রে বা বিভিন্ন এক্সাম করা হয়েছে, ওই রিপোর্ট আসছে আপনার ভিতরে, বাইরে থেকে তেমন কিছু ইয়ে না হইলেও ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, ওই যে পাঁজরে এই সাইডে, হ্যাঁ, এই সাইডে বলটা আসলে বাড়ি খেয়েছে তো এখানে দেখেন ক্যাচটা ধরার পরে সে যখন নিচে পড়ে বলটা তখন এখানে লাগে, তো সেইখান থেকে আসলে পাঁজরে রক্তক্ষরণ হয়েছে। আমার পিছনে একটা রিক্সা, আমি খেয়ালও করি নাই যে এটা ক্যামেরাতে আসতে, হঠাৎ করে রিক্সা যানবাহন দেখে ভালো লাগছে। তো যেটা বলছিলাম, আসলে সে খেয়ালও করে নাই যে এভাবে সে ব্যথাটা পাইলো। তো সেই জায়গা থেকে এখনও সে হসপিটালে আছে এবং তার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে পাঁজরের হাড়ে, তার অবস্থা আসলে ক্রিটিক্যাল। এবং গতকাল সম্ভবত না গত পরশুদিনই ভারত থেকে তার বাবা মাকে অস্ট্রেলিয়াতে যাওয়ার ব্যাপারে দেখলাম যে ইয়ে করা হয়েছে যে হসপিটাল যেন তার বাবা মা যায়, এবং গতকাল সম্ভবত গেছে। গতকাল নিউজ পাওয়া পর্যন্ত যায়নি, আমি যতটুকু দেখলাম যে যাওয়ার জন্য নেওয়ার জন্য বিসিসিআই ট্রাই করতেছে। খুবই খারাপ লাগলো আসলে নিউজটা। একটা প্লেয়ার যখন খেলে তার দেশের জন্যই খেলে, আর আমরা যারা দেশের বাইরে থেকে তার দেশের মানুষ না অন্য দেশের মানুষ, আমরা যখন খেলা দেখি তাকে তাকে দেশের হিসাবে আমরা তাকে ভালোবাসি না, একজন স্পোর্টসম্যান হিসাবে ভালোবাসি, একজন ক্রিকেটার হিসাবে ভালোবাসি। এমন না যে আমরা ভারতে কিন্তু বাংলাদেশের অনেক ফ্যান ফলোয়ার আছে, বাংলাদেশের ক্রিকেটকে পছন্দ করে অনেকে আছে, অনেকে রিশেদকে পছন্দ করে, অনেকে সাকিব আল হাসানকে পছন্দ করে, তামিম ইকবালকে পছন্দ করে, মাশরাফিকে পছন্দ করতো, তাসকিনকে, মোস্তাফিজকে তো অনেক পছন্দ করে। তো এটা আসলে দেশের জন্য না, কে কোন দেশের সেটা ডিপেন্ড করে আসলে পছন্দটা ভালোবাসাটা হয় না। এটা স্পোর্টসকে যারা ভালোবাসে সত্যিকার অর্থে ক্রিকেট প্রেমী, তারা এই জিনিসটা একমত হবেন। তো আসলে শ্রেয়াস আয়ারের প্রতি বাংলাদেশের মানুষের অনেক ভালোবাসা আছে, ভারতের অনেক ক্রিকেটারের প্রতি, বিরাট কোহলি বলেন, রোহিত শর্মা বলেন, এদের প্রতি জাসপ্রীত বুমরা, বাংলাদেশে কিন্তু অনেক ফ্যান ফলোয়ার। অনেকে মনে করে যে বাংলাদেশ মানে ভারত বিদ্বেষ, ভাই সবাই না। আবার অনেকে মনে করে ভারত মানে বাংলাদেশ বিদ্বেষ, এটাও সবাই না। সব দেশে কিছু উল্টাপাল্টা সাপোর্টার থাকবে যারা উল্টাপাল্টা কথা বলবে। আমার এই ভিডিওতে এসেও তো দেখবেন যে কমেন্ট বক্সে অনেকে গালাগালি করবে, কোনো কারণ ছাড়াই গালাগালি করবে। তো সব দেশেই ভালো মন্দ মানুষ আছে, আবার ভালো মানুষও আছে। ভালো মানুষ যদি না থাকতো পৃথিবীটা অনেক আগে ধ্বংস হয়ে যেত, শেষ হয়ে যেত। ভালো মানুষের সংখ্যা যদি একেবারেই না থাকতো, ভালো মানুষ আছে। সুতরাং বাংলাদেশের মানুষও কিন্তু ভারতের অনেক স্পোর্টসকে পছন্দ করে, স্পোর্টসম্যানকে পছন্দ করে। তো সেই জায়গা থেকে আসলে শ্রেয়াস আয়ারের ভক্ত আছে। তো শ্রেয়াস আয়ারের জন্য দোয়া করি যেন সৃষ্টিকর্তা তাকে, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে দেয়, তার পরিবারের কাছে আসলে সে যেন খুব তাড়াতাড়ি যাইতে পারে।
আসলে রাত থেকে আমি নিউজটা দেখার পর আমার কাছে খুবই খারাপ লাগছে, সিরিয়াসলি অনেক বেশি খারাপ লাগছে। যার একটা প্লেয়ার খেলতে যাইয়া আহত হইল, এখন পর্যন্ত হসপিটালে আছে সে। পরে আমি আর্টিকেলটা পুরোটা পড়লাম, পড়ার পরে দেখলাম যে না, আসলে সত্যি সে হসপিটালে আছে এবং তার অবস্থা ভালো না। ওই আর্টিকেলে আসলে পুরোপুরি লেখে নাই যে তার পাঁজরা হাড় ভেঙে গেছে কিনা, লেখছে যে রক্তক্ষরণ হচ্ছে, ভিতরে রক্তক্ষরণ হয়েছে। আমি অনেক সময় বলি না, কথায় কথায় দুষ্টামি করে চাপা মার দিছে, বাইরে থেকে বোঝা যায় না, ভিতরে চাপা চাপা হয়ে গেছে, সব রক্তক্ষরণ হয়ে গেছে, একেবারে ব্লেন্ডার হয়ে গেছে। দুষ্টামি করে অনেক সময় বলি কথার ছলে, চাপা মার চাপা মার দিছে, সংসারে মন নাই, এগুলো বলি না। আসলে চাপা মারটা ওই টাইপের চাপা ব্যথা পাইছে, যেটা বাইরে থেকে হয়তো বোঝা যায় নাই, কিন্তু ভিতরে আসলে চাপা ব্যথা পাইছে সে, চাপা মার হইছে তার একেবারে। যাক, যে যেই দেশেরই হোক, যে যেই ধর্মেরই হোক, সবচাইতে বড় কথা হচ্ছে মানুষ সত্য, আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহর সৃষ্টি সব মানুষ। এমন কোনো মানুষ নেই যেটা আল্লাহর সৃষ্টি ছাড়া হয়েছে, সব মানুষে আল্লাহর সৃষ্টি। যে যে ধর্মের হোক, জাতের হোক, বর্ণের হোক, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। খেলতে এসে ব্যথা পাওয়া, <clears throat> sorry, ব্যথা পাওয়াটা অনেক বড় একটা ব্যাপার। তার ফ্যামিলি আছে, আল্লাহ যেন তার তাড়াতাড়ি ফ্যামিলির কাছে পৌঁছে দেয়। তার বাবা মার কথা আমি চিন্তা করতেছি, বাবা মার মনে এই মুহূর্তে কী চলতেছে, যাদের সন্তান তারা কি অবস্থায় আছে, কতটা টেনশনে আছে। আসলে সকাল সকাল একটা খারাপ নিউজ আপনাদেরকে দিলাম, আমার নিজের কাছেও খারাপ লাগতেছে। এনিওয়ে, সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন শ্রেয়স আয়ার সুস্থ হয়ে যায়, খেলার মাঠে ফিরুক দেরিতে, সমস্যা নেই, কিন্তু তার পরিবারের কাছে, তার বাবা মার কাছে যেন তাড়াতাড়ি সে ফিরতে পারে, এই দোয়াটা করবেন। খেলা ভাই বেঁচে থাকলে খেলতে পারবে, কিন্তু বেঁচে না থাকলে আর কেমনে। আর খেলা জীবন সব কিছু না, পরিবার সব কিছু। সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তার বাবা মার কাছে যাইতে পারে, বাবা মার কলিজাটা যেন শান্তি হয়, টেনশন মুক্ত হয় যে আমার ছেলেটা আসছে হসপিটাল থেকে, সুস্থ হয়ে আসছে। সেটার জন্য সবাই দোয়া করবেন, যে যে জাতের ধর্মেরই হন, সবার আগে মানুষ সত্য। দোয়া করবেন, আমি দোয়া করি মন থেকে, আসলে আমি নামাজ পড়ে দোয়া করব যেন তাকে সুস্থতা দান করে দেয়, তাড়াতাড়ি হসপিটাল থেকে সুস্থ হয়ে সে যেন বাবা মার কাছে ফিরে যেতে পারে, ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে, দেশে ফিরে যেতে পারে। সবাই ভালো থাকবেন। প্লিজ বাজে কমেন্ট, গালাগালি এগুলো করবেন না, ভালো লাগে না। সবসময় মন মেজাজ ভালো থাকে না ভাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।